এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে দিয়ে দেবো।
পানির দামে সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা,
ওরে ভাই, একবারে দেখতেছি ঝাঁঝর ডিজাইন করা।
ঝাঁঝর ডিজাইন ভাই।
দর্শক, একেবারে পানির দামে কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই, এটা কেমন ডিজাইন করলেন?
ভাই একদম একদম নতুন ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন ভাই। দেখেন
ওরে চমৎকার, দেখেন মানে যারা ফার্নিচার নিতে চান সেগুন কাঠের ফার্নিচার, মেলায় আছি নাকি ভাই?
ভাই, মেলায় আছেন? জি ভাই, আসলে পানির দামে দিয়ে দেবো ভাই।
ভাই আসলেই পানির দামে থাকবো? ভাই কিভাবে সম্ভব?
ভাই আমি নিজেই প্রস্তুতকারক, নিজেই গাছ কাটি, নিজেই বানাই ভাই, নিজেই সব।
নিজেই সব? ভাই আমার দর্শকরা কিন্তু আপনার ফ্যাক্টরিতে যাবে।
অবশ্যই যাবে ভাই, ঢাকা মিরপুর কাজীপাড়া।
ফ্যাক্টরি কোথায়? কাজীপাড়াতে কিন্তু দর্শক ফ্যাক্টরি ভিজিট করে র কাঠ মানে অরিজিনাল কাঠ দেখেও কিন্তু আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আরে ভাই, লালে লাল, ম্যাচিং ম্যাচিং, চমৎকার।
লালে লাল ভাই, ম্যাচিং ম্যাচিং।
দেখেন একেবারে কাঠের ফাইবারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে আল্লাহর কি অশেষ মেহেরবানি বা অশেষ সৃষ্টি। দেখেন ফাইবারটা কতটা চমৎকার ভাই, এগুলো আর্টিফিশিয়াল না তো?
না ভাই, একদম আল্লাহর একটা প্রাকৃতিক দান ভাই এগুলো।
আল্লাহর প্রাকৃতিক দান কিন্তু দর্শক সরাসরি সেগুন কাঠের কিন্তু একটা ফার্নিচারের রাজ্যে কিন্তু রয়েছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভাই আপনার কাছে কত টাকায় কত টাকায় সোফা আছে?
ভাই একদম পানির দামে আছে ভাই, পানির দামে আছে ভাই।
পানির দামে কত টাকা একটা আইডিয়া দেন তো ভাই।
দেখেন ভাই, ৫,০০০ টাকা শুরু করে ১ লাখ টাকা পর্যন্ত আছে।
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন।